আমরা যে টেকনিকটা করাচ্ছি তাতে এটা বেরিয়ে গেলেই আপনার ক্ষেত্রে যে ব্লকেজেসটা আছে সেই ব্লকেজেসটা ক্লিয়ার হবে। পুরোপুরি ইমোশনালের ডেপথে নিয়ে যাব, চোখ দিয়ে জল তো গড়াবেই, এটা একদম মাস্ট মনে রাখুন, মাথায় রাখুন। ওকে, এভরিওয়ান রেডি? তৈরি আছেন সবাই? চোখ বন্ধ করুন, সোজা হয়ে বসুন, সোজা স্টিল বসবেন, সোজা, স্পাইনাল কর্ড স্ট্রেট, নেক্সট স্ট্রেট। প্রত্যেককে এই অ্যাক্টিভিটিতে করতে হবে, কারণ আপনার ব্যাড মেমোরিজ রিমুভ করতে গেলে সোজা হয়ে বসবেন, এইভাবে হাতটাকে ফিঙ্গারটাকে এ করবেন, দিয়ে আপনার থাইয়ের উপরে রেখে দেবেন, রেখে দিয়ে স্পাইনাল কর্ড স্ট্রেট এবং নেক্সট স্ট্রেট যারা আছেন, take a deep breath and say relax, take a deep breath and say relax. Okay, এখন আমি আপনাদের জন্য একটা সং প্লে করব, সংটা শুনবেন। আজকের আমরা থ্যাঙ্কফুল হব আমাদের বাবা মায়ের জন্য, যে আমাদেরকে এই পৃথিবীর আলো দেখিয়েছে, যে না খেয়েও আমাদেরকে খাইয়েছে, যে আমাদের অসুস্থতায় সারা রাত জেগে আমাদের মাথায় হাত বুলিয়ে দিয়েছে। কোনোদিন thanks বলতে পারিনি, আজকের বলবো। তো চোখ বন্ধ করে সবাই একদম কনসেন্ট্রেশন এবং ফোকাসের সাথে, একটু বডি মুভমেন্ট করবেন না।
মানে রোজ।
একটা ছোট্ট শিশু তার বাবার হাত ধরে পার্কের মধ্যে যাচ্ছে, যেতে যেতে তার ছোট্ট ছোট্ট আঙুল তুলে তার বাবাকে জিজ্ঞেস করছে, বাবা একটা পাখিকে দেখিয়ে বলছে, বাবা এটা কি? বাবা তার উত্তর দিচ্ছে, বাবা এটা একটা চিড়িয়া, এটা একটা বার্ডস, এটা একটা পাখি বাবা। কিছু সময় পরে পাখিটি ওই গাছের ডাল থেকে আর একটা গাছের ডালে উড়ে গিয়ে বসলো। তখন ছোট্ট শিশুটি আবারও জিজ্ঞাসার সুরে তার বাবাকে জিজ্ঞেস করছে, বাবা এটা কি? বাবা আবারও খুশির স্বরে, আনন্দের সুরে বাবা বলছে, বাবা এটা চিড়িয়া, এটা একটা বার্ডস বাবা, এটা একটা পাখি।
কিছু সময় কেটে গেল, আবারও পাখিটা এক ডাল থেকে আরেক ডালে গিয়ে বসলো। তখন ছোট্ট শিশুটি আঙুল তুলে জিজ্ঞেস করছে, বাবা এটা কি? এটা একটা চিড়িয়া, এটা একটা বার্ডস বাবা। যতবার বারবার ছেলেটি জিজ্ঞেস করছে, যতবার পাখিটি এক গাছের ডাল থেকে আরেক গাছের ডালে গিয়ে বসছে, বারবার শিশুটি জিজ্ঞেস করছে তার বাবাকে, বাবা এটা কি? বাবা আরো খুশির সাথে প্রত্যেকবার আরো খুশি আরো উৎসাহের সঙ্গে তার সন্তানকে জবাব দিচ্ছে, বাবা এটা একটা চিড়িয়া, বাবা এটা একটা বার্ডস, এটা একটা পাখি। কারণ তার বাবা জানতো আমার সন্তান এখন শিখছে, আমার সন্তান শিখতে চাইছে, আমার সন্তান জানতে চাইছে, তার কারণে সে আরো খুশি এবং আরো উৎসাহের সহিত সেটা বারবার বলতো। কিন্তু আজকের দিনে আমাদের বাবা মা বৃদ্ধ হয়ে গেছে, কানে হয়তো কেউ শুনতে পায় না ঠিক মতো ভাবে, হয়তো ঠিক মতো ভাবে মনে রাখতে পারে না। একবার কোনো কথা বললে যদি মনে না রাখতে পারে, আবার জিজ্ঞেস করে ফেলে, তখন কিন্তু আমরা আমাদের ধৈর্যের বাঁধটাকে ধরে রাখতে পারি না। যে বাবা ছোট্টবেলায় পুরো দুনিয়াটা আমার জন্য দাপিয়ে বেরিয়েছে, নিজে না খেয়েও আমার মুখে খাবার তুলে দিয়েছে, যেটা চেয়েছি নিজে হয়তো উপোস করে থেকেছে, নিজের পকেট মানি বাঁচিয়ে বাবা কিন্তু আমার জন্য আমার সেই ডিমান্ডকে ফুলফিল করেছে। কিন্তু আজ হয় না, বাবার থাকার জন্য শুধু বৃদ্ধাশ্রম। পারি না আমরা। এই মানুষটার জন্য এই পৃথিবীর আলো দেখলাম, আজ সেই মানুষটা, সেই ভগবান আজ কিন্তু আমার কাছে ভগবান নেই। সেই মানুষটা আমার কাছে এখন যেন অসুর হয়ে গেছে, তিক্ততায় ভরে গেছে। যার জন্য আপনার এত সুন্দর পরিবার, যেই মানুষটা আজকের আপনার অস্তিত্বকে প্রদান করেছে, কোনো সময় ভেবে দেখেছেন যে ভগবান না থাকলে আজকের আপনি এই পৃথিবীর আলোটুকু দেখতে পেতেন না। আজকের আপনি যে শ্বাস নিচ্ছেন, আপনার সন্তানের সঙ্গে এত সুন্দরভাবে, আপনার পরিবারের সঙ্গে এত সুন্দরভাবে সময় কাটাচ্ছেন, ভেবেছেন? অনেক সময় অনেক কটু কথা হয়তো নিজের অজান্তে বলে ফেলেছেন, কারণ আপনি যখন রেগে গিয়েছিলেন তখন হয়তো অনেক কটু কথা বলে ফেলেছেন। বাট হয়তো অনেক সময় ভেবেছিলেন যে ক্ষমা চেয়ে নেব, এক পা এগিয়ে গেছেন, কিন্তু তারপরেও মনে হয়েছে না, কোনো একটা অজানা শক্তি আপনাকে বাধা দিয়েছে, আপনার মন, আপনি ফিরে এসেছেন। এখন আপনার পালা। হয়তো এই পৃথিবীতে আপনার অনেকের হয়তো বাবা নাও থাকতে পারে, কিন্তু আজকে এখন আপনি দেখছেন আপনার বাবা আপনার সামনেই দাঁড়িয়ে রয়েছে। আপনি আপনার বাবার চেহারা দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে, ক্লিয়ারিটি। আপনার বাবা আপনার সামনে দাঁড়িয়ে রয়েছে। আপনার বাবার কি ড্রেস পরে রয়েছে আপনি পরিষ্কার দেখতে পাচ্ছেন। এখন আপনার বাবা আপনার সামনে দাঁড়িয়ে রয়েছে, দেখতে থাকুন। আপনি উঠে এগিয়ে যাচ্ছেন, মনে মনে ভাবতে থাকুন আপনি তার সঙ্গে দেখা করছেন, তার চরণ স্পর্শ করছেন এবং বলছেন, আমি যত ভুল করেছি প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ ফরগিভ মি বাবা, প্লিজ ফরগিভ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও বাবা, আমি নিজের অজান্তে অনেক ভুল করেছি, প্লিজ I am sorry বাবা, I am sorry, I am sorry বাবা, I am sorry, I am sorry. আপনি চরণ স্পর্শ করে বলছেন, আপনার বাবা এখন আপনার হাত দুটো ধরে তুলে বুকে জড়িয়ে ধরেছে। অনুভব করতে থাকুন, ফিল করতে থাকুন, এই ফিলিংস আর পাবেন না। এখন আপনি সত্যি রিয়েলাইজ করছেন আপনার বাবা আপনাকে জড়িয়ে ধরে আদর করছে, মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, আপনাকে আশীর্বাদ করছে, বলছে তুই সুখে থাক, খুশিতে থাক, শান্তিতে থাক। প্লিজ রিয়েলাইজ করতে থাকুন।
ক্লিয়ার আপনি দেখতে পাবেন। এটা রিয়েলাইজ করার সময়। যদিও আপনার বাবা এই দুনিয়াতে নাও থাকে, তাহলেও কিন্তু আপনি এখন তাকে আপনার কাছে পেয়ে যাচ্ছেন, অনুভব করতে পারবেন, রিয়েলাইজ করুন। দেখুন, আপনার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, আপনার পাশেই রয়েছে। এখন আপনার বাবা ধীরে ধীরে আপনার পাশে দাঁড়িয়ে রয়েছে, দেখতে থাকুন। এখন আপনি আপনার মায়ের কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে চান, যে মা 9 মাস 10 দিন গর্ভে ধারণ করে আপনাকে এই পৃথিবীর আলো দেখিয়েছে। গর্ভাবস্থায় হয়তো তিনি খেতে পারেননি, অনেক দিন খেতে পারেননি, কি যন্ত্রণায় ছটফট করেছে, রাত্রে ঠিক মতো ঘুমোতে পারেননি, তবু সবকিছু যন্ত্রণা সহ্য করে নিয়েছিল। শুধুমাত্র তার মনের মধ্যে ছিল, আমি একজন আমার নতুন সন্তানের জন্ম দেব, তাকে পৃথিবীর আলো দেখাবো। সেই খুশিতে তিনি কিন্তু সেই কষ্টগুলোকেও ভুলে গিয়ে উপেক্ষা করে না খেয়েও সারা সারা রাত্রি হয়তো ঘুমোতে পারেননি, এমনও সময় গেছে তার সঙ্গে। কিন্তু তবু মনের মধ্যে একটা আশা ছিল, মনের মধ্যে একটা জোশ ছিল যে আমার সন্তান পৃথিবীর আলো দেখবে। কত কষ্ট সহ্য করেছে, কত রাত ঘুমোতে পারে। ফাইনালি যখন সন্তানকে এই পৃথিবীর আলো দেখানোর দিন, সেদিন এটুকু শিওর ছিল না যে তার অস্তিত্বটা, মায়ের অস্তিত্বটা এই পৃথিবীতে থাকবে কি থাকবে না। হয়তো তিনি নাও থাকতে পারেন। তার জীবনকে বিপন্ন করে সেই চ্যালেঞ্জটা তিনি নিয়েছিলেন আপনাকে এই পৃথিবীর আলো দেখানোর জন্য। তিনি নিজেই ভুলে গিয়েছিলেন যে আমি এই পৃথিবীতে থাকতে পারবো কি পারবো না।
তবুও দেখুন সেই মা এত বড় চ্যালেঞ্জ স্বীকার করে আপনাকে এই পৃথিবীর আলো দেখিয়েছে। আজকের দেখুন, একজন সাধারণ মানুষ যদি 8 ডেসিবল পেন হয়, যন্ত্রণা হয়, 8 ডেসিবল পেনে মানুষ মারা যায়। কিন্তু যখন একজন মা তার সন্তানকে জন্ম দেয় তখন 10 ডেসিবল পেন তাকে সহ্য করতে হয়, কিন্তু তবুও সেই পেন সহ্য করে একজন মা তার সন্তানকে এই পৃথিবীর বুকে নিয়ে আসে। মিরাক্কেল। 8 ডেসিবলে মানুষ মারা যায় পেনে, কিন্তু 10 ডেসিবল যন্ত্রণা সহ্য করেও একজন মা তার সন্তানকে পৃথিবীর আলো দেখায়। ভেবে দেখুন, একজন মাই পারে। আপনি যখন অসুস্থতার মধ্যে রাত্রে কাঁপছেন, সারা সারা রাত জেগে কোলে মাথা তুলে নিয়ে মাথায় হাত বুলোতে বুলোতে অনেক সময় তার চোখ থেকে আপনার কষ্ট দেখে তার চোখ থেকে জল গড়িয়ে আসে, টপ করে আপনার গালে, আপনার চিক্সের ওপরে টপ করে যখন জলের ফোঁটা পড়ে তখনই বুঝতে পারেন, অনুভব করতে পারেন মা কাঁদছে আপনার জন্য। আজ সেই মা নেই আমাদের কাছে, বাড়ি নেই সেই মাকে রাখার জন্য, রয়েছে বৃদ্ধাশ্রম, যার জন্য এই অস্তিত্ব নেই, নেই সেই সমস্ত কিছু নেই। আমাদের মনের মধ্যে জায়গা নেই, বৃদ্ধাশ্রমে জায়গা রয়েছে। না থাকতে পারে আপনার বাড়ি, কিন্তু যদি আপনার মনের মধ্যে জায়গা থাকে, তো আজকের সেই মনের মধ্যে জায়গা করে নেব মায়ের জন্য। এখন দেখুন আপনার মা আপনার সামনে এসে দাঁড়িয়েছে। দেখতে পাচ্ছেন আপনার মা ক্লিয়ারলি আপনার সামনে এসে দাঁড়িয়েছে। আপনার মাকে আপনি সামনে দেখতে পাচ্ছেন।
আপনার মায়ের চেহারা আপনি পরিষ্কার দেখতে পাচ্ছেন। ক্লিয়ারলি রিয়েলাইজ করুন, আপনি এখন আপনার মায়ের চরণ স্পর্শ করে আপনার মাকে বলছেন, মা I am sorry, আমি দুঃখিত মা, আমি তোমার সঙ্গে নিজের অজান্তে অনেক খারাপ করেছি, তার জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ। I am sorry মা, I am sorry মা, please forgive me, please forgive me মা, I am sorry মা। মা আপনার দুটো হাত ধরে আপনাকে তুলে বুকে জড়িয়ে নিয়েছে। রিয়েলাইজ করতে থাকুন, আপনি মায়ের সেই স্পর্শ অনুভব করতে পারছেন ক্লিয়ারলি, আপনি আপনার মায়ের স্পর্শ অনুভব করতে পারছেন, পুরো টাচ ফিল করতে পারছেন। এখন মা আপনাকে জড়িয়ে ধরে রয়েছে আর আপনার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, হাত বুলিয়ে বলছেন, আমি তোকে কখন ক্ষমা করে দিয়েছি, তোর উপরে আমার কোনো রাগ নেই বাবা, তোর উপরে কোনো রাগ নেই। আমি মা হয়ে কি সন্তানের উপরে রেগে থাকতে পারি রে বাবা? ক্ষমা, আমি তোকে আশীর্বাদ করছি, সুখে থাক, শান্তিতে থাক, ভালো থাক। আমি তোকে আশীর্বাদ করছি, আমি তোকে আশীর্বাদ করছি। এখন আপনার বাবা মা দুজনেই পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে। আপনি এখন আপনার বাবা মাকে প্রণাম করছেন, বাবা মায়ের দুজনের চরণ স্পর্শ করে প্রণাম করছেন। বাবা মা হাত তুলে আপনাকে আশীর্বাদ করছে। রিয়েলাইজ করতে থাকুন, আপনি যে ব্লকেজেস মধ্যে ছিলেন, এই ব্লকেজেস এখন পুরোপুরিভাবে রিমুভ হয়ে গেছে। আপনি পুরো ক্লিয়ার হয়ে গেছেন ব্লকেজেস থেকে। দেখুন, রিয়েলাইজ করতে থাকুন এবং তার সঙ্গে সঙ্গে
অতীতটাকে বাক্সে পুরে শিখে তুলে রাখ, ভবিষ্যতের স্বপ্নগুলো একটু ভুলে থাক।
ধীরে ধীরে বেরিয়ে আসুন।
অতীতটাকে বাক্সে পুরে শিখে তুলে রাখ, ভবিষ্যতের স্বপ্নগুলো একটু ভুলে থাক।
অতীতটাকে বাক্সে পুরে শিকে তুলে রাখ, ভবিষ্যতের স্বপ্নটাকে একটু ভুলে থাক।
আজকের এই দিনের জন্য শুধুই তুই বাঁচ, আজকের এই দিনের জন্য শুধুই তুই বাঁচ।
এই দিনের জন্য শুধুই তুই বাঁচ, দিনের জন্য শুধুই তুই বাঁচ।
নিজেকে ভাব রাজার রাজা, আনন্দেতে নাচ।
নিজেকে ভাব রাজার রাজা, আনন্দেতে নাচ।
মন রে আমার মন, আর চিন্তা কি এখন, এই মুহূর্তটাই বাঁচ, বেঁচে নে জীবন।
মন রে আমার মন, চিন্তা কি এখন, মুহূর্তটাই বাঁচ, বেঁচে নে জীবন।
মন রে আমার মন, আর চিন্তা কি এখন, এই মুহূর্তটাই বাঁচ, বেঁচে নে জীবন।
রে আমার চিন্তা কি এখন, মুহূর্তটাই বাঁচ, বেঁচে নে জীবন। ওয়াও, ডান্স ডান্স সবাই এখন একটা ব্লকেজেস থেকে বেরিয়ে পড়েছেন, সবাই ডান্স করুন। Okay, great.
জীবনটা ছোট বলেই হয়তো তাই এত মহান, মনে রাখ আজকের দিন ঈশ্বরেরই একটাই দান।
এত মহান কি হলো, সবাই ডান্স করতে পারছেন? কেমন লাগলো আজকে প্রোগ্রাম সবার কাছ থেকে জানবো। সবাই ফিডব্যাক দিতে থাকুন, ফিডব্যাক দিতে থাকুন, ফিডব্যাক দিতে থাকুন।
ও জীবনটা ছোট বলেই হয়তো তাই এত মহান, মনে রাখ আজকের দিন ঈশ্বরেরই একটাই দান।
চ্যাট বক্সে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে গিয়ে মনে আছে সবাই সফল যোদ্ধা যারা, তারা কিন্তু ফিডব্যাক অবশ্যই দেবেন।
সুখ দুঃখের কথা ভুলে কাজে কাজেই থাক, সুখ দুঃখের কথা ভুলে কাজে কাজেই থাক।
ফিডব্যাক না দিয়ে যাবেন না। 10 to 20 ওয়ার্ডস এর মধ্যে, 10 to 20 ওয়ার্ডস এর মধ্যে হোয়াটসঅ্যাপ গিয়ে ফিডব্যাক দেবেন। ওকে, যারা সফল যোদ্ধা আছেন অতি অবশ্যই ফিডব্যাক দেবেন, উইদাউট ফিডব্যাক আপনারা যাবেন না।
এই দিনটা ফিরে আসবে না এটাই জেনে রাখ। মন রে আমার মন, আর চিন্তা কি এখন, এই মুহূর্তটাই বাঁচ, বেঁচে নে জীবন।
হ্যাঁ, সবাই ফিডব্যাক দিন কুইকলি, এবং এখান থেকেও আমরা ফিডব্যাক চেয়ে নেব।
মন রে আমার মন, আর চিন্তা কি এখন, এই মুহূর্তটাই বাঁচ, বেঁচে নে জীবন।
তাই Life is peace.